আমার নাম আশা। ঢাকার বুকে ক্ষমতার প্রতিপত্তির এক দুর্গে আমার জন্ম। বাবা দেশের একজন প্রভাবশালী মন্ত্রী। চারপাশে প্রাচুর্য, চাকচিক্য আর আধুনিকতার ঝলকানি। সেরা স্কুল, সেরা বিশ্ববিদ্যালয়, দামি গাড়ি, বিলাসবহুল পার্টি, জীবন যেন এক সাজানো বাগান। কিন্তু এই সব কিছুর আড়ালে আমার মনটা সবসময় এক অদ্ভুত শূন্যতা অনুভব করত। বাবা আর মা দুজনেই নিজেদের রাজনৈতিক ব্যস্ততায় এতটাই ডুবে থাকতেন যে আমাদের বিশাল বাড়িতে আমি প্রায়শই নিজেকে বড্ড একা মনে করতাম। অসংখ্য মানুষের ভিড়েও আমার একাকিত্ব ছিল সীমাহীন। একদিন বিশ্ববিদ্যালয় থেকে ফিরছিলাম আমার বন্ধুদের সাথে। শহরের এক নামকরা রেস্টুরেন্টের পাশ দিয়ে যেতে আমার চোখ আটকে গেল এক দৃশ্যে। রেস্টুরেন্টের ঝলমলে আলোর ঠিক নিচে ফুটপাতে নোংরা আবর্জনার পাশে বসেছিল এক যুবক। তার পরনে ছেঁড়া ভাড়া, জীর্ণ পোশাক, মুখে ক্লান্তির ছাপ। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, যা আমাকে চুম্বকের মতো টানছিল। সে তার ভাঙা থালার সামান্য খাবারটুকু পরম মমতায় ভাগ করে দিচ্ছিল ফুটপাতের ক্ষুধার্ত শিশুদের সাথে। ওদের ছোট ছোট মুখে হাসি ফোটাতে পেরে তার চোখে যে আনন্দ ফুটে উঠছিল, তা কোনো দামি পোশাকে ঢাকা বিলাসী চেহারায় আমি কখনো দেখিনি। সেদিনের সেই দৃশ্য আমাকে গভীরভাবে নাড়া দিল। কে এই মানুষ? ওর চোখে এমন একটা কিছু আছে যা আমার চেনা জগতের বাইরে। সেই দিনের পর থেকে আমার মন অস্থির হয়ে উঠল। সেই অচেনা মুখের এক অদ্ভুত টান আমাকে প্রতিদিন ওই রেস্টুরেন্টের সামনে নিয়ে আসত। আমি লক্ষ্য করতাম সে প্রতিদিনই সেখানে থাকে, ছোট ছোট শিশুদের খাওয়ায়, তাদের সাথে গল্প করে। আমার ভেতর এক তীব্র কৌতূহল জন্ম নিল। একদিন সাহস করে তার কাছে গিয়ে গেলাম। আমার দামি পোশাক, মসৃণ ভাষা আর আত্মবিশ্বাসী ভঙ্গিতে তাকে কিছুটা হতচকিত মনে হলো। শুনুন, আপনি কি প্রতিদিন এখানেই থাকেন? আমার প্রশ্নে সে যেন আকাশ থেকে পড়ল। তার চোখে সংশয়, মুখে ভয়ের আভাস। জি, কি দরকার আপনার? কোনো সমস্যা? তার কণ্ঠস্বরে ছিল এক ধরনের জড়তা, অনেকটা লাজুকতার মতো। আমি হাসলাম। না মানে, আপনাকে দেখে মনে হলো আপনি খুব দয়ালু। ছোট বাচ্চাদের সাথে আপনার ব্যবহারটা খুব সুন্দর। আমি এটা লক্ষ্য করছিলাম। আমার কথায় তার মুখে এক ফালি হাসি ফুটল। খুব সংকোচ নিয়ে সে মাথা নিচু করল। ওরা তো সব অসহায়, আমার তো আর কিছু নেই, তাই আমার যা আছে তাদের সাথে ভাগ করে খায়। এটাই তো স্বাভাবিক, তাই না? আমি জিজ্ঞেস করলাম তার নাম। মজিদ। আমার নাম বললাম আশা। আমার ব্যাগে সবসময় কিছু খাবার থাকতো। আমি একটা প্যাকেট বের করে তার দিকে বাড়িয়ে দিলাম। সে নিতে চাইল না। না না, আমার দরকার নেই, আপনার জিনিস আপনি নিন। আমি বললাম, এটা আপনার জন্য নয় মজিদ, এটা ওই বাচ্চাদের জন্য। আপনি ওদের দিন, ওরা হয়তো সারাদিন কিছু খায়নি। মজিদ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, যেন আমার কথাগুলো সে বিশ্বাস করতে পারছে না। তারপর দ্বিধা নিয়ে খাবারটা নিল। তার চোখে এক ঝলক গভীর কৃতজ্ঞতা দেখে আমার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি পেলাম।
এই ঘটনার পর থেকে আমাদের মধ্যে এক অপ্রত্যাশিত সম্পর্ক গড়ে উঠতে শুরু করল। আমি প্রায় প্রতিদিনই তার সাথে দেখা করতে আসতাম। রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে সামান্য কিছুক্ষণ কথা বলা, তারপর কাছাকাছি কোনো নির্জন পার্কে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করা, এটা যেন আমাদের জীবনের এক গোপন রুটিন হয়ে উঠল। মজিদ আমাকে তার জীবন সংগ্রামের কথা বলতো, তার ফেলে আসা কঠিন দিনগুলোর কথা বলতো। সে বলতো ছোটবেলায় সে সব হারিয়েছে, বাবা মা কেউ নেই, রাস্তায় বড় হয়েছে, দিনের পর দিন না খেয়ে কাটিয়েছে। কিন্তু তার চোখে সবসময় এক স্বপ্ন জ্বলত, পড়াশুনো করার স্বপ্ন, মানুষের মতো মানুষ হওয়ার স্বপ্ন। অভাবের তাড়নায় সে স্বপ্ন পূরণ করতে পারেনি। আমি জিজ্ঞেস করলাম, আপনার কি কোনো স্বপ্ন নেই এখন মজিদ? এখনও কিছু হতে চান না? সে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসত। তার চোখে তখন আশার আলো ঝলমল করত। সে বলতো, স্বপ্ন দেখি একদিন নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমার মতো আরও যারা অসহায় আছে, যারা ঠিকমতো খেতে পায় না, পড়াশুনো করতে পারে না, তাদের পাশে দাঁড়াবো, ওদের পড়াশোনার ব্যবস্থা করব, একটা সুন্দর জীবন দেব। আমি তাকে সাহায্য করতে চাইলাম, তার এই স্বপ্ন পূরণে পাশে থাকতে চাইলাম, কিন্তু সে ইতস্তত করত। তার মুখে দেখা যেত এক ধরনের কুণ্ঠা। না না, আপনি মন্ত্রীর মেয়ে, এত বড় ঘরের মানুষ, আমার সাথে আমার কি তুলনা হয়? এই সমাজে লোকে কি বলবে? আমি তার হাত ধরে বলতাম, ভালোবাসার কোনো তুলনা হয় না মজিদ, ভালোবাসার কোনো সমাজের তৈরি মাপকাঠি নেই, ভালোবাসা সব কিছু ছাড়িয়ে যায়। আমার এই কথাগুলো তার মনে গভীর প্রভাব ফেলত। ধীরে ধীরে মজিদ আমার জীবনে এক নতুন সকাল নিয়ে এলো। আমি কখনো ভাবিনি এমন খাঁটি ভালোবাসা আমার কপালে জুটবে। সমাজের সব বাধা পেরিয়ে, সবার চোখ এড়িয়ে আমরা একে অপরের আরও কাছাকাছি এলাম। ভালোবাসার এক গভীর বাঁধনে আমরা দুজনেই জড়িয়ে পড়লাম। আমি জানতাম এই সম্পর্কটা বাবা মা কোনোদিনই মেনে নেবেন না। সমাজের চোখে এটা ছিল এক অকল্পনীয় ঘটনা। তারা আমাদের সম্পর্কটাকে পাগলামি বলবে। মজিদও এই কথা বলতো, আমি তো এটাই ভাবি আশা, আপনি এত বড় ঘরের মেয়ে আর আমি, আমার তো কিছুই নেই, আপনার জীবন নষ্ট হয়ে যাবে আমার জন্য। আমি বলতাম, তুমি শুধু আমার মজিদ, আমার ভালোবাসা। এই ভালোবাসার কাছে আর সব কিছু তুচ্ছ, আমার কাছে আর কোনো কিছুর মূল্য নেই। আমরা একে অপরকে আলতো করে জড়িয়ে ধরতাম। রাতের আকাশ, চাঁদ আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকত। আমাদের এই প্রেম গভীর থেকে গভীরে প্রবেশ করছিল, যা সমাজের কোনো বাঁধনই মানতে রাজি ছিল না। আমাদের এই ভালোবাসার গল্পটা সেদিন এক নতুন এবং অপ্রত্যাশিত মোড় নিল। 3 মাস পর একদিন সকালে আমার জীবনে এক কঠিন সত্য ধরা পড়ল। আমি জানতে পারলাম আমি গর্ভবতী। মজিদের সন্তান আমার গর্ভে বেড়ে উঠছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমার চোখে একাধারে ভয় আর এক অদ্ভুত আনন্দ মিশেছিল। আমার পৃথিবীটা যেন মুহূর্তে থমকে গেল।
আমি সঙ্গে সঙ্গে মজিদকে ফোন করলাম। যখন তাকে খবরটা দিলাম, তার পৃথিবীটাও যেন দুলে উঠল। একাধারে আনন্দ, ভয় আর দুশ্চিন্তা তাকে গ্রাস করল। সে বুঝতে পারছিল না কি করবে, কি বলবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, এখন কি হবে মজিদ? বাবা মা যদি জানতে পারেন সবকিছু শেষ হয়ে যাবে, আমাদের আর কোনো পথ থাকবে না। সে হতাশ ছিল। আমি তোমায় কিছু দিতে পারবো না আশা, আমার তো কিছুই নেই। আমি তোমার আর আমাদের সন্তানের জন্য কি করব? আমার মতো একজন ভিখারি কি করে এই দায়িত্ব নেবে? তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে আমার জন্য। আমি তার হাত শক্ত করে ধরে বললাম, মজিদ, এমন কথা বলো না। তুমি আমার ভালোবাসা, আমাদের সন্তান ভালোবাসার ফসল। আমরা সবকিছু একসাথে সামলাবো, আমরা যা করার একসাথেই করব। আমি তোমার হাত ছাড়ব না।
পরের দিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম, বাবা মায়ের সামনে সব সত্যি বলবো। সবকিছুর মুখোমুখি হওয়ার সময় এসে গিয়েছিল। জীবনের সবচেয়ে কঠিন সত্যটা তাদের সামনে বলার সাহস সঞ্চয় করছিলাম। আমি জানতাম তাদের প্রতিক্রিয়া কেমন হবে, কারণ সমাজের চোখে এটা ছিল এক মারাত্মক অন্যায়। আমি যখন বললাম আমি গর্ভবতী, আমার মা তার হাত থেকে চায়ের কাপ ফেলে দিলেন। কাপটা মেঝেতে পড়ে ভেঙে গেল। বাবা স্তব্ধ হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। তাদের চোখে ছিল অবিশ্বাস, রাগ, হতাশা আর অপমান। বাবা চিৎকার করে বললেন, কি বলছিস এসব? এই সব বাজে কথা, এটা কি করে সম্ভব? কে কে এই সন্তানের বাবা? কে এই সাহস করল? আমি ধীর কণ্ঠে কিন্তু অবিচল ও দৃঢ়ভাবে বললাম, তার নাম মজিদ। সে একজন ভিখারি, আর সে আমার ভালোবাসা। বাবা লাফিয়ে উঠলেন, তার চোখ রাগে লাল হয়ে গেল। অসম্ভব, তুই একটা মন্ত্রীর মেয়ে আর তুই একটা ভিখারির সাথে? এটা আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে, আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ, আমাদের এতদিনের সম্মান এক মুহূর্তে শেষ। মা কান্নায় ভেঙে পড়ে বললেন, ছি ছি, আমরা সমাজে মুখ দেখব কি করে? তোর জন্য আমরা শেষ হয়ে গেলাম। আমি শুধু বললাম, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি বাবা, ও একজন ভালো মানুষ, এই সন্তান ভালোবাসার ফসল। বাবা তখন বিদ্রুপের হাসি হেসে বললেন, ভালোবাসা? এই সমাজের কাছে তোর ভালোবাসার কোনো মূল্য নেই। তোর এই সন্তান আমাদের পরিবারকে সংকটে ফেলবে, তুই আমাদের ধ্বংস করে দিলি। আমি সেদিন তাদের পায়ের কাছে বসে কাঁদতে লাগলাম, কিন্তু আমার ভেতরে এক অদ্ভুত জেদ ছিল। আমার কান্না আর আকুতি বাবা মায়ের মনকে নাড়া দিচ্ছিল। আমার মা ছিলেন বেশি আবেগপ্রবণ। কয়েকদিন পর মা আমার পাশে এসে দাঁড়ালেন। মায়ের কথাগুলো আমার মনকে গভীরভাবে স্পর্শ করল। তিনি নিজেই তো একসময় ভালোবাসাকে বিসর্জন দিয়েছিলেন সমাজের ভয়ে, প্রতিপত্তির জন্য। মা আমাকে সান্ত্বনা দিতে গিয়ে যেন নিজের পুরনো কষ্টগুলো আবার অনুভব করলেন। মা আমাকে বললেন, আমি চাই না আমার মেয়ের জীবনে সেই একই কষ্ট আসুক। আমি চাই না তুই তোর ভালোবাসার জন্য আফসোস করিস।
এরপর তিনি বাবাকে বোঝাতে শুরু করলেন, ক্ষমতা, সম্মান এসব তো ক্ষণিকের, আজ আছে কাল নেই। কিন্তু একটা মেয়ের ভালোবাসা, একটা মায়ের মাতৃত্বের স্বাদ, এটা তো চিরকালের। মজিদ হয়তো ভিখারি, কিন্তু সে কি খারাপ মানুষ? আশা তো বলেছে সে ভালো। আমাদের মেয়েটার জীবনটা নষ্ট করে দিও না, প্লিজ। আমি চাই না আমার মেয়ের জীবনে সেই একই কষ্ট আসুক, যে কষ্ট আমি ভোগ করেছি। বাবা আমার মায়ের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনলেন। একজন বাবার কাছে তার মেয়ের সুখের চেয়ে বড় আর কি হতে পারে? ধীরে ধীরে তার কঠিন হৃদয় কিছুটা নরম হল। তিনি বুঝতে পারলেন ভালোবাসার মূল্য ক্ষমতার চেয়েও বেশি। অবশেষে বহু নাটকীয়তা আর পারিবারিক আলোচনার পর একদিন সন্ধ্যায় বাবা আমাকে, মাকে আর মজিদকে ড্রয়িং রুমে ডাকলেন। পরিবেশটা গম্ভীর ছিল, কিন্তু আমার মনে এক নতুন আশার আলো জ্বলছিল। বাবা মজিদের দিকে তাকিয়ে স্থির কণ্ঠে বললেন, আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার মতো একজন ভিখারি আমাদের পরিবারের যোগ্য নয়। আমাদের সমাজে তোমার কোনো স্থান নেই। আমি কিছু বলতে গেলে তিনি আমাকে থামিয়ে দিলেন, হাত তুলে ইশারা করলেন, কিন্তু আমার মেয়ে তোমাকে ভালোবাসে, আর এই পৃথিবীতে একজন বাবার কাছে তার মেয়ের মুখের হাসির চেয়ে বড় কিছু নেই, তার সুখের চেয়ে বড় আর কোনো কিছু হতে পারে না। ঠিক আছে, আমি এই সম্পর্ক মেনে নিচ্ছি, তবে একটা শর্ত আছে। মুজিদ অবাক হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত স্যার? আমি সবকিছু করতে প্রস্তুত, আপনি যা বলবেন আমি তাই শুনব। বাবা বললেন, তোমাকে পড়াশোনা করতে হবে, নিজেকে যোগ্য প্রমাণ করতে হবে। আমার মেয়ের পাশে দাঁড়াতে হলে তোমাকে শিক্ষিত হতে হবে, সমাজের চোখে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। আমি তোমার পড়াশোনার সব ব্যবস্থা করব, তোমার সব দায়িত্ব আমি নেব। কিন্তু তুমি যদি আমার শর্ত পূরণ না করতে পারো, তাহলে এই সম্পর্ক চিরদিনের জন্য শেষ। মজিদ আর আমি দুজনেই আনন্দে চিৎকার করে উঠলাম। আমাদের চোখে আনন্দের অশ্রু। মজিদ বলল, আমি বিশ্বাস করতে পারছি না স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি প্রমাণ করে দেখাবো আমি যোগ্য। আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখব স্যার, আমি আপনার দেওয়া সুযোগের সদ্ব্যবহার করব। আমি আনন্দে বাবার হাত ধরে বললাম, ধন্যবাদ বাবা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমিই আমার জীবন বাঁচালে। সেদিন মনে হলো যেন এক নতুন জীবন শুরু হলো। এক বছর পর আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু হলো। সমাজের সব বাধা পেরিয়ে আমরা একে অপরের পাশে দাঁড়ালাম। বাবা তার কথা রেখেছিলেন, মজিদকে শহরের সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিলেন। মজিদও তার প্রতিশ্রুতির মর্যাদা রাখল। সে দিনরাত কঠোর পরিশ্রম করতে লাগল। তার ভেতরের সুপ্ত মেধা যেন এই সুযোগ পেয়ে জ্বলে উঠল। আর এই সব কিছু যখন চলছিল, আমাদের ভালোবাসার ফসল তা সেদিন পৃথিবীতে এলো। সে ছিল আমাদের ভালোবাসার এক জীবন্ত প্রতীক, এক নতুন ভবিষ্যতের দূত। হাসপাতালে আমাদের সন্তান জন্ম নিল। বাবা মা দুজনেই খুব খুশি হলেন। মা বললেন, আহা, কি সুন্দর হয়েছে ছেলেটা, একদম তোর মতো দেখতে মজিদ, এর চোখগুলো যেন তোরই মতো। বাবা গর্বিত কণ্ঠে বললেন, আমার নাতি, আমাদের পরিবারের নতুন সদস্য।
মজিদ পরম মমতায় আমার হাত ধরে বলল, আমি তোমাকে ছেড়ে আর কখনো যাব না আশা, কখনো না। তুমিই আমার সব। আমি বললাম, আমরা সবসময় একসাথে থাকব মজিদ, আমিও তোমাকে ছেড়ে কোথাও যাব না। 3 বছর পর সমাজের সব প্রথা ভেঙে আমরা নতুন এক দিগন্তের উন্মোচন করেছিলাম। আমাদের সন্তান শুধু আমাদের ভালোবাসার প্রতীক ছিল না, সে ছিল আশার আলো। সে ছিল এই পরিবর্তনের প্রথম ধাপ। মজিদ তার পড়াশোনা শেষ করে একটি উজ্জ্বল ডিগ্রি লাভ করল। এরপর সে তার পুরনো স্বপ্ন পূরণে মনোনিবেশ করল। বাবার সহযোগিতায় সে বস্তি এলাকায় একটি সুন্দর স্কুল প্রতিষ্ঠা করল। স্কুলের নাম রাখা হল মজিদ আশা বিদ্যানিকেতন। সেই স্কুলে এখন অনেক ছোট ছোট ছেলেমেয়ে আনন্দের সাথে খেলা করে, পড়াশোনা করে। মজিদ এখন সেই স্কুলের প্রধান শিক্ষক। তার মুখে এক অসাধারণ তৃপ্তি। আমি তার পাশে দাঁড়িয়ে হাসি মুখে বাচ্চাদের দেখতাম, গর্বিত চোখে মজিদের দিকে তাকাতাম। আমাদের সন্তানও তাদের সাথে খেলা করত। স্কুলের উদ্বোধনী অনুষ্ঠানে বাবা মা দুজনেই এসেছিলেন। তারা দুজনেই অত্যন্ত গর্বিত ছিলেন। মজিদ মাইক্রোফোন হাতে নিয়ে বলল, আজ আমার জীবনের এক স্বপ্ন সত্যি হয়েছে। একদিন আমিও এই শিশুদের মতোই ছিলাম, শিক্ষার আলো থেকে বঞ্চিত। কিন্তু ভালোবাসা আর স্বপ্নের জোর আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আমার ভালোবাসার বউ আশার সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। এই স্কুল প্রতিটি শিশুর জন্য, যারা স্বপ্ন দেখতে চায়, যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, যারা নিজের জীবনকে বদলাতে চায়। বাবা হাসছিলেন, তার চোখে ছিল তৃপ্তি। মা গর্বিত চোখে মজিদ এবং আমার দিকে তাকিয়ে রইলেন। তারা জানেন এই পরিবারই নতুন সমাজের ভিত্তি স্থাপন করেছে। আমি মজিদের হাত ধরে ফিসফিস করে বললাম, আমরা পেরেছি মজিদ, আমরা প্রমাণ করে দিয়েছি যে ভালোবাসার কোনো সীমা নেই, কোনো বাধাই এই ভালোবাসাকে আটকাতে পারে না। আমরা একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। আমাদের সন্তান আমাদের দিকে ছুটে এলো। হাসতে হাসতে সে আমাদের কোলে চড়ে বসল। সব মিলিয়ে এক আনন্দ ঘন পরিবেশ। ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। বিশ্বাস, সততা আর পারস্পরিক শ্রদ্ধাবোধ দিয়ে আমরা সমাজের সব বাধা ধরা নিয়মকে ভেঙে দিতে পারি। আমাদের গল্প হয়তো এক অসম প্রেমের গল্প ছিল, কিন্তু এই গল্পই প্রমাণ করে দিল ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। ভালোবাসাই পারে সব অসম্ভবকে সম্ভব করতে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আজকের গল্পটি মুজিদ নামের এক ভাইকে উৎসর্গ করা হলো। মুজিদ ভাই তাদের নাম আমাদের কমেন্ট বক্সে লিখেছিলেন, এই জন্যই তাদের নামে আজকের গল্পটি বানানো হলো। বন্ধুরা, চাইলে আপনারাও আপনাদের পছন্দের নাম আমাদের জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের নাম গল্পে ব্যবহার করতে। তো যাই হোক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেদের আদাব, নমস্কার।